ঘটনা সংঘটিত হয়েছিল সেই ঘটনারই ধারাবাহিক সমাপ্তি হয় ছাত্র জনতার সিপাহী জনতার ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে সাতই নভেম্বর যেটাকে বাংলাদেশে জাতীয় বিপ্লব এবং সমাহতি দিবস হিসেবে তখন থেকে পালিত করে আসছে এর জন্য এটা যায় বাংলাদেশের মানুষ

মানুষের উপর যখন অত্যাচার করেছে মানুষই তখন নীতি সিদ্ধান্ত নিয়েছে তেমনি একটা বিদ্রোহ হয়ে গেছে যেটাকে আমরা জুলাই বিদ্রোহ বলি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি লড়াই করেছি সংগ্রাম করেছি দীর্ঘদিন কিন্তু ফ্যাসিবাদ মুক্ত হয়নি কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন পোড়া সংস্কার এবং দাবি আন্দোলন শুরু করেছে সেই আন্দোলনে অতীতের আন্দোলন আর এবারের আন্দোলন মধ্যে একটু পার্থক্য আছে সবসময় এই আন্দোলনে রাজনৈতিক দল রাজনৈতিক নেতা কর্মীরাই মেইন ভূমিকা পালন করেছে আর দুবাই বিপ্লবে রাজনৈতিক দল এখানে আসলে কোন মুখ্য ভূমিকা পালন করতে পারে নাই একটা দলের মহাসচিব বলছেন এটা ছাত্রদের আন্দোলনে আন্দোলনের সাথে আমাদের কোন

কিন্তু বাংলাদেশের মানুষ স্বস্তি বিশ্বাস করেছিল পাঁচই আগস্টের পর কিন্তু বর্তমানে আবার বাংলাদেশের রাজনীতিতে একটা কালো মেঘের ঘনাঘট মানুষ লক্ষ্য দেখা যাচ্ছে প্রায় দুই হাজার মানুষের জীবন প্রায় চল্লিশ হাজার মানুষ আহত এবং পুঙ্গের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি স্বাভাবিক ভাবেই এই বাংলাদেশে সবাই ওয়াদা করেছিলেন এবং আমাদের বর্তমান উনি জাতির কাছে ওয়াদা করেছিলেন সংবিধানের মৌলিক সংস্কার করবেন একটি ঐতিহাসিক নির্বাচন জাতির কাছে ওয়াদ দেবেন দিতে অনেক কথা উনি বলেছেন এখন কিন্তু দেখা যাচ্ছে কিন্তু ঢিলা ঢালা ভূমিকা পালন করতেছে এটা জাতি প্রত্যাশা করে না তার কারণ এই অন্ধবতিকালীন সরকার কোন দলীয় সরকার নয় এই অন্ধবতিকালীন সরকারকে কোন দল ক্ষমতায় বসায় নাই এই সরকার নিরপেক্ষ সরকার আর এই দলকে ক্ষমতায় বসিয়েছেন এই দেশের জনগণ সুতরাং সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে আমরা জানি সরকারের সাথে কিছু সংখ্যক লোক জড়িত আছেন যারা কেউ কেউ উদ্দিষ্ট আছেন তারা সরকারকে মিসগাইড করার চেষ্টা করছেন এই জুলাই সমাজের আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গণভোটের দাবি উঠেছে রাজনৈতিক দলগুলো থেকে উঠেছে জনগণের পক্ষ থেকে উঠেছে ওটা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে উঠেছে যে গণভোট দিতে হবে সেই গণভোট নভেম্বরের মধ্যেই দিতে হবে এবং বনভটায়র মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে এটাই হবে জানার এখন দাবি অত যে দাবি তো করার কথা ছিল না আমরা দেখেছি ডাকসু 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 ডাকসুতে অনেকেই কিন্তু 5 আগস্টের বল নিজে থেকে দেশের মালিক মালিক ভাব মনে করতেছিলেন আই ঠিক তারা মনে করেছিলেন যে ভোট তাদেরকে বান্দার মানুষ কাকে ਦਿੱছিল

এটা নির্ধারণ করবো বাংলাদেশের মানুষ আগামী দিনে ইনশাআল্লাহ আগামী দিনে গণভোট নভেম্বরের মধ্য দিয়ে হবে ইনশাআল্লাহ এরপরে আমরা জাতীয় সংসদ নির্বাচন ওই দেশের মানুষ ডাকসুর আকসুর মতো বিপ্লবের মধ্য দিয়ে এদেশে সত্যবাদী ইসলাম মন্ত্রী লোকদেরকে বিজয়ী করবো ইনশাআল্লাহ